অবুক অবুক, বেডি অক্কলে হনো মেলার হবর ফাইলে অয় দেরি, ইতারার দরফরানি বাড়ি যাইবো গই, বেডা অক্কলর ফজ্জুত বানাই ফেলাইবো মেলা ইয়ানত লই যাইবাল্লাই। আর বেচারা বেডা অক্কলে কি গরিবো, ন ফাইত্তে তো লেজনি ফরিবো, যেহেতু কি ঘর শান্তি তো দুনিয়া শান্তি। আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর, বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। ও বাজি, আঁরারে বেডা টেডা হনিক্কাই ন লই যায় মেলার মইধ্যে, আঁরা বান্ধবী ভাই বইন বেগ্গুনে মিলিয়েরে গেই, ভাই অক্কল ন বইন অক্কল আর কি। তো আঁই তো এর আগে মেলাত গেলাম, আজিয়া তো মেলার একদম লাস্ট দিন, এর আগর দিনে গেই, মেলার লাস্ট দিনর আগর দিনে মানে 2 তারিখ, 1 তারিখে গেই আর কি মেলার মইধ্যে এরে। তো মেলাত যাইবার আগদি এরে ইন্দি অইলদে আঁরা রয়্যাল হাটর মইধ্যে এরে বিকালর নাস্তা গইজ্জি, আঁর বইন আইস্যে, ছুডু আইস্যে, আর আঁর বইন 3 নাম্বার তুলি ইবো আইস্যে, ইবার বাইচ্চা কাইচ্চা লইয়েরে। তো আঁই বাড়িত গিয়ে দিয়ে তাঁর ছুডো বইনে তো আঁরে হদ্দে আফু মেলাত লই যও, মেলাত লই যও, ইতারারে হয় একবার হইলাম মেলাত যাইবার লাই, কিন্তু এত্তে ন যাই। যেহেতু আঁই এহন আবার আঁর হউর বাড়ির মইধ্যে এরে চলি আইস্যি, আর এদিনে ড্রাইভিং গরিবার লাই বিআরটিসিত গেলাম, তো আবার ইতারারে হইলাম, আঁই হইদে যাবি হইয়ে যাবি না। তো ইতারাও রাজি অইয়ে, সেই সুবাদে কিন্তু আজিয়ে মেলার মইধ্যে এরে যাইবার লাই আঁরা বেগ্গুনে বাইর অই। তো বিকালর নাস্তা টাস্তা গরিয়েরে কিন্তু আঁরা মেলার মইধ্যে এরে গেই এদিনে। তো ইতুন রয়্যাল হাটত্তুন কিন্তু আবার রিক্সা লইলাম, রিক্সাত গরিয়েরে আঁরা কি মেলার মইধ্যে এরে চলি আইস্যি। যে রয়্যাল হাটত্তুন হাছেই আছে মেলা, হাজির ডেইরির মেলা আর কি, এশিয়ান বাণিজ্য মেলা। এর আগে কিন্তু আঁই একদম ডিটেইলি তোঁয়ারারে হডে অর ন অর আর প্রাইস টাইস বেগ্গিন হইলাম। তো আজিয়ে প্রাইস টাইস ন হইয়ুম, আজিয়ে কিন্তু আঁই বেশিক্ষণ ন আছিলাম, আর এত ফরিমাণ মানুষ আছিল, যেহেতু মেলা শেষ পর্যায়ে, মানে শেষ অইবার আগর দিনে গেলাম, 1 তারিখে গেলাম আর কি, আজিয়ে 2 তারিখ, আজিয়ে কিন্তু মেলা শেষ। তো আঁর এন্ডে বইনজি অইলদে ইন্দি সুন্দর গরিয়েরে খেলা হার, ইতিরও এক্কানা ভিডিও গইল্লাম। আর আঁত্তে মেলাত জ্যাম অইলে এত্তে বেশি ভালা ন লাগে, এতল্লাই তাড়াতাড়ি বাইরে গেই। আঁরার লই যেহেতু গুরো ফোয়া অক্কলও আছে, তো ইতারাও অস্থির গরের। তো আঁরা নিচে টিচে ন যাই, ডাইরেক্ট একদম উরে গেই গো। এন্ডে কি আঁর বইনে কো বলে শাড়ি লইবো, ছুডো বইনে জামদানি শাড়ি। আঁই তো এর আগে জামদানি শাড়ি ইয়ানর লোকেশন দিলাম, তো ইতারার কিন্তু নিজস্ব ফ্যাক্টরির মধ্যে এরে এই জামদানি শাড়ি ইয়ান ইতারা তৈরি গরে। তো খুবই ভালো কোয়ালিটির অইলদে জামদানি ফা যায়। আর কি ফরিমাণ মানুষ মানে এদিনে এত যে ভিড় আছিল, আর ছুটির দিন আছিল তো এতল্লাই আরো ভিড় বেশি। আর ইন্দি আঁর ভালোবাসার মানুষ অক্কলে মানে কি গরিবো না কি গরিবো আঁরে দেহিয়েরে মানে ইতারা দিশা ন ফার। তো আঁর লই এক্কানা গরিয়েরে ইতারা কি ছবি টবি তুইল্লি আর কি। বউত জনর লই দেহা অইয়ে, বেগ্গুনরে আসলে ক্যামেরার মধ্যে এরে লন সম্ভব ন অয়, যারা আইস্যে তারারে লই আর কি। এই যে দেখো না, একের পর একে মানে ঘিরি ধরের আঁরে আঁর ভালোবাসার মানুষ। আর ইন্দি এই কি দাদু হইয়ুম না নানু হইয়ুম হই ন ফারি, যেহেতু আঁর দাদির বয়সে, তো আঁরে আঁর ব্লগ চাই, এতল্লাই আঁরে যেভাবে জড়াই ধইজ্জে, ভালো লাগে আসলে। ভালোবাসার মানুষ অক্কলে যেতে মানে আন্তরিকতা দেখায়, ভালোবাসা দেখায়, খুবই ভালো লাগে। তো ইন্দি আঁর বান্ধবী যেহেতু ওর জন্মদিন, ওর লাই আঁই কিছু গিফট লইলাম, আংটি। ইতিরে হইলাম, আঁই হইদে কি লবি ল, ব্রেসলেট লইলি ব্রেসলেট ল, তোর খুশি মতো ল। তো ও কিন্তু আংটি বেশি পছন্দ গরে, এতল্লাই ও আংটি লইয়ে। তো আঁর কি বইন ফুতে আঁরে হদ্দে কি বোবা বো না কি বাবা বো কি এক্কান হর, লাবা বো না কি এক্কান হর, আঁই হনো মতে ন বুঝির কি লাবা বো না কি, হদ্দে লাবাবো নিয়ে দাও, লাবাবো নিয়ে দাও। তো এই যে এই শাড়িগান আঁর বইনে লইয়ে জামদানি শাড়ি, অরেঞ্জ কালার, খুবই সুন্দর আছিল কালার ইয়েন। দেখো না কিভাবে টিয়া পয়সা গনের ইতি সেট্টা ফারি বইয়েরে। তো এই শাড়িগানর দাম আছিল দে কি তারা আঁরারে অইলো দে 7 অইতে 8 হাজার টিয়া দাম দিয়ে, কিন্তু আঁই যেহেতু ইতারার রেগুলার কাস্টমার আর ইতারার প্রমোট গরি দি আঁল্লাই এক্কানা হম আছিল। তো আঁরার শপিং টপিং অই গিয়ে, এহন বাইরে যাই। আঁর ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, খুদা হাফেজ। মেলা কিন্তু শেষ, বুইজ্জো না আজিয়ে।